হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে কীভাবে একটি খুব সহজে একটি মাল্টিপ্লাগ তৈরি করা যায়। তো একটি সুইচ এবং একটি সকেটের মাধ্যমে মাল্টিপ্লাগটি আমি তৈরি করেছি এবং কিছু তার ব্যবহার করেছি এবং একটি প্লাগ ইউজ করেছি। তো আপনারা কীভাবে সহজে এই মাল্টিপ্লাগটি তৈরি করতে পারেন তা নিয়ে আজকের ভিডিওটি। পুরো ভিডিও জুড়ে আছে আমি এমডি আসিফুল, আপনারা দেখছেন asif ent world. তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, আমাদের প্রয়োজন হবে এই ধরনের একটি বোর্ড, সুইচ বোর্ড, যেখানে দুটি সুইচ এবং একটি সকেট সিস্টেম রয়েছে। প্রয়োজন হবে একটি প্লাগ, তারপর আমাদের প্রয়োজন হবে একটি এই ধরনের সকেট, সুপারস্টার বা কণা, আপনারা যাই চান কিনতে পারবেন। প্রয়োজন হবে এই ধরনের একটি সুইচ, এটিও সুপারস্টারের। তো আপনারা সুপারস্টারের সুইচ এবং একটি সকেট ক্রয় করে নেবেন। তো এবার আমাদের প্রয়োজন হবে কিছু তার। তো আপনারা তারটি আপনাদের লোডের পরিমাণ হিসাব করে ব্যবহার করবেন। তো টুলস হিসেবে লাগবে আমাদের একটি টেস্টার, প্লাস এবং একটি ওয়্যার কাটার এবং একটি কেচি। আমি স্টার স্ক্রুড্রাইভারের মাধ্যমে বোর্ডের চারটি নাট খুলে নিচ্ছি। তো আপনারা ঠিক সেমভাবে খুলে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই আপনারা খুলে নেবেন চারটি নাট। তারপর এখানে আপনারা সুইচ এবং একটি সকেট, সকেটের জয়েন্ট নাটটি লাগিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। তো আমি সুইচের জয়েন্ট নাটটি খুলে নিচ্ছি। তো সুইচের দুপাশে দুটি জয়েন্ট নাট রয়েছে, তা আমি খুলে নিচ্ছি এবং সকেটেরও দুই পাশে দুটি জয়েন্ট নাট রয়েছে, তাও আমি খুলে নিচ্ছি। তো আমি জয়েন্ট নাটটি খুলে নিলাম। এবার আমি সকেটটি বোর্ডের সাথে স্থাপন করব। তো আমি এখন আবার জয়েন্ট নাটটি টাইট দিয়ে নিচ্ছি সকেটের সাথে, অপরটিও লাগিয়ে নিলাম। এবার আমি সুইচটিকে বোর্ডের সাথে স্থাপন করব। তো আমি দুটি জয়েন্ট নাট আবার স্থাপন করে নিচ্ছি। আপনারা ঠিক সেমভাবে জয়েন্ট নাটগুলি ভালোভাবে লাগিয়ে নেবেন। তো জয়েন্ট নাট লাগানো শেষ। বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে দিন। এবার আমি হাল হালকা হালকা টাইট করে নিচ্ছি। তো আপনারা ঠিক সেমভাবে টাইট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সুইচটি কাজ করছে। এবার আমি একটি তারের টুকরোর মাধ্যমে সুইচের সাথে সকেটটি সংযোগ করে নিব। তো আপনারা ঠিক সেমভাবে সংযোগ করে নেবেন। আমি ওয়্যার কাটারের মাধ্যমে তারের ইনসুলেশনটি কেটে নিচ্ছি। তো আমি তারের ইনসুলেশনটি খুব সহজেই খুলে নিলাম। বন্ধুরা, কোনো সময় আপনার দাঁত দিয়ে তারের ইনসুলেশন কাটতে যাবেন না, সেক্ষেত্রে আপনার দাঁতে দাঁতে সমস্যা হতে পারে। এবার আমি প্লাস দিয়ে তামাটি কেটে নিলাম। এবার আমি সুইচের নিচের টার্মিনালের সাথে সকেটের উপরের টার্মিনালটি সংযোগ করে দিব। তো আমি সুইচের নিচে টার্মিনালটি ভালোভাবে টাইট করে নিচ্ছি তারটি ঢুকিয়ে। আপনারা ঠিক সেমভাবে তারটি জয়েন করে নেবেন। এবার আমি উপরের সকেটের উপর টার্মিনালের সাথে সংযোগ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার সুইচ দিয়ে প্রবেশ হবে ফেজ তার, আপনারা এখানে ফেজ তার প্রবেশ করাবেন অবশ্যই। তো সুইচ সবসময় ফেজ তারে হয়ে থাকে। এবার আমি সুইচের এই টার্মিনালে ফেজ তার দিব এবং সকেটের নিচের টার্মিনালে নিউট্রাল দেব। তো আমি তারের ফেজ নিউট্রাল তারটি নিয়ে আসলাম। এবার আমি তারের ইনসুলেশনটি কেটে নিয়েছি, আপনারা ঠিক সেমভাবে কেটে নেবেন। তো আপনারা ব্লেড দিয়ে কাটতে পারেন এবং আপনারা যদি চান যে ওয়্যার কাটারের ভিডিওটি দেওয়ার জন্য, তো আপনারা কমেন্ট আমাকে বলতে পারেন, আমি ওয়্যার কাটারের ভিডিওটি আপনাদেরকে দেব। তো এবার ফেজ তারটি আমি সুইচে লাগিয়ে নিচ্ছি, সুইচের টার্মিনালে সংযোগ করে নিব। তো বন্ধুরা, এবার আমি একদিকে খেয়াল রাখবেন যে কাভারের মধ্যে দিয়ে যেন তারগুলি ঢুকিয়ে তারপর সংযোগটি দেন, নাহলে সেক্ষেত্রে আপনাদেরকে আবার সংযোগ খুলে আবার তারগুলো ঢুকাতে হবে। তো আমি ফেজ তারটি লাগিয়ে নিলাম বন্ধুরা। এবার নিউট্রাল তারটি আমি সংযোগ করে দিব। তো নিউট্রাল তারটিও আমি সংযোগ করে নিলাম। এবার বাড়তি অংশটুকু কেটে দিতে পারেন বা হালকাভাবে বলে দিতে পারেন। বন্ধুরা, তারগুলি যেন শর্ট না হয় সেদিকে খেয়াল রেখে আপনারা কাজটা করবেন এবং খুব সাবধানের সহিত কাজটি করবেন, ফেজ নিউট্রাল যাতে কোনোভাবে শর্ট না হয়। তো আমি এবার বোর্ডের চারটি নাট আবার স্টার স্ক্রুড্রাইভারের মাধ্যমে সংযোগ করে দিচ্ছি। তো আপনারা ঠিক সেমভাবে সংযোগ করে দিবেন। তো বন্ধুরা, আমাদের স্ক্রুটি লাগিয়ে নিলাম। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো আমি অপর একটি আরেকটি স্ক্রু রয়েছে, এটিও টাইট দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের এখানে সুইচ এবং একটি সকেট কমপ্লিট। এবার বন্ধুরা, আমি প্লাগটি কানেকশন করব, সেক্ষেত্রে আমাদের প্লাগের নাটটি খুলে নিতে হবে। তো আমি প্লাগের নাটটি একটি টেস্টারের সাহায্যে খুলে নিচ্ছি, আপনারাও ঠিক সেমভাবে খুলে নেবেন। এবার আমি দেখেন প্লাগের দুটি, তার আগে আমি আগে তারের ইনসুলেশনটি কেটে নিচ্ছি ওয়্যার কাটারের সাহায্যে। বন্ধুরা, এই ওয়্যার কাটারটি দ্বারা খুব সহজে ইনসুলেশন খোলা যায়। এবার আমি জাস্ট তারটিকে সংযোগ করে নেব। যে কোনো একটিতে নিউট্রাল এবং যে কোনো একটিতে ফেজ দিলেই আপনাদের চলবে, এখানে কোনো কিছু করা লাগবে না। বন্ধুরা, আমাদের সংযোগ শেষ। এবার আমি প্লাগটি কাভারিং করে নিচ্ছি। আপনাদেরকে একটু স্কিপ করে দেখালাম যেন ভিডিওটি বড় না হয়। তো এবার আমি প্লাগের নাটটি সংযোগ করে দিব। বন্ধুরা, প্লাগটি আপনারা খুব ভালোভাবে ফিটিং করবেন, না হলে যে কোনো মুহূর্তে পানি টানিতে ঢুকলে অবশ্যই পানি যেতে পারে। তো আমাদের প্লাগটি সংযোগ করে নিচ্ছি। এবার আমি নাটটি লাগিয়ে নিব। খুব ভালোভাবে নাটটিকে টাইট দিয়ে নেবেন, যেন খুলে না আসে সেদিকে খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা ঠিক খুব ভালোভাবে কাজ করবেন যেন শর্ট প্রবলেম না হয়, শর্ট সার্কিট যেন না হয়। তো বন্ধুরা, আমি মাল্টিপ্লাগটিতে সুইচ অফ অন করছি, দেখুন টেস্টারের লাইটটি জ্বলছে এবং নিভছে। তো আমাদের এই ধরনের একটি মাল্টিপ্লাগ কমপ্লিট। তো বন্ধুরা, এই সার্কিটটি সেমভাবে আপনারা একটি বড় মাল্টিপ্লাগ তৈরি করতে পারেন। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।